আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন, নিরাপদে আছেন। তো সকাল সকাল নিয়ে আসলাম একটা ভিডিও। সকাল সকাল বলতে নাস্তা খাওয়ার পরে নিয়ে আসলাম একটা ব্লগ ভিডিও আজকে শেয়ার করব আপনাদের সাথে। আশা করি ভালো লাগবে। কিছু বাজার সদাই নিয়ে আসছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব। আজকে কি কি বাজার নিয়ে আসছে এবং কোনটা আমার বেশি পছন্দের সবজি, কোনটা আপনাদের ভাইয়ার পছন্দের সবজি, সব কিছু শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখানে দেখতে পাচ্ছেন মিষ্টি কুমড়ো এনেছে। মিষ্টি কুমড়োটা আমার অনেক বেশি পছন্দের, আমি খুব বেশি পছন্দ করি। আর মিষ্টি না হলে সেটা খাই না, মিষ্টি হলে সেটা আমার অনেক বেশি পছন্দ। নিয়ে আসছে লাউ। লাউটা আপনার ভাইয়ার জন্য অনেক উপকারী, আর এই গরমের মধ্যে লাউ কিন্তু শরীর ঠান্ডা রাখে। বেগুন নিয়ে আসছে, বেগুনটা আমার মেয়ে খুব পছন্দ করে। বেগুন তরকারি, বেগুন মাছ দিয়ে, ইলিশ মাছ দিয়ে, যেভাবেই হোক বেগুনটা পছন্দ করে। আর এখানে কচুর লতি নিয়ে আসছে। এই কচুর লতিটা কিন্তু এইরকম কচুর লতি আমি বেশি পছন্দ করি, কারণ অনেক বেশি মোটা কচুর লতি আমার একদমই পছন্দ না, আমার ভালো লাগে না খেতে, একদম কেমন পানসে পানসে একটা ভাব লাগে। আর এখানে আরও কিছু সবজি নিয়ে আসছে, তো আপনাদেরকে দেখাচ্ছি সবজিগুলো, কি কি সবজি নিয়ে আসছে বাজার থেকে। তো বাজারের যে অবস্থা, এখনও কিন্তু দাম স্বস্তির মধ্যে আসেনি, তবে কাঁচামরিচের দামটা কিছুটা কমেছে আগের থেকে। এখানে কিছু ধনেপাতা নিয়ে আসছে, কারণ ধনেপাতা এখন বাজারে অনেক বেশি দাম, কারণ এখনও সিজনটা আসে নাই। মানে কিছু কিছু বাজারে পাওয়া যায় বেশ, কিন্তু অনেক বেশি দাম। তো এখানে নিয়ে আসছে ঢেঁড়স। ঢেঁড়স ভা মানে ভাজি বা তরকারি আমি সবভাবেই রান্না করি। তো ঢেঁড়সগুলো একদম কচি ছিল, খুব সতেজ ছিল, ভাল লাগছিল দেখতে। তো ঢেঁড়স নিয়ে আসছে। আর এখানে নিয়ে আসছে শসা, একদম দেশি শসা। এই শসাটা আমার ছেলের তো শসা ছাড়া চলেই না, যখনই ভাত খেতে চায় তখনই শসা কেটে সালাদ বানিয়ে নেয়। মানে আমি তরকারি রান্না করি না, এটা কাঁচা খাওয়ার জন্য। এখানে পটল নিয়ে আসছে। অনেক তরকারি যখনই বাজারে যায় অনেক তরকারি একসাথে নিয়ে আসে, কারণ বারবার বাজারে যাওয়া বিরক্তিকর। এখানে দুটো বেগুন নিয়ে আসছে, গোল বেগুন, মোটামুটি বড় বড়, এটা ভাজা খাওয়ার জন্য। আমার মেয়ে ভাজা খেতে খুব পছন্দ করে। আমি একটু চাউলের গুঁড়া বা ময়দা দিয়ে বেগুনটা ভাজা করি, অনেক বেশি মজা হয়। আর এখানে সেই ডায়মন্ড নিয়ে আসছে, এখন কিছুটা কমেছে, বারোশো টাকা কেজি ছিল, বারোশো টাকা থেকে এখন আজকে নাকি দুশো টাকা নিয়ে আসছে। আমি আজকে ভয়েস দিচ্ছি, বাট এই ভিডিওটা আরও চার পাঁচ দিন আগের ভিডিও, তখন দুশো টাকা করে নিয়ে আসছে কাঁচামরিচ। তো যাই হোক, তারপরে তো বারোশো টাকা থেকে তো কমে আসছে। তো কাঁচামরিচগুলো যদি এইভাবে একটু বোটাটা ফেলে রাখি তাহলে কিন্তু অনেক বেশি ভালো থাকে। আর একটু পানিটা একটু মুছে রাখলে বেশ কয়েক কয়েকদিন খাওয়া যায়। আমার আগেরও কিছু কিছু কাঁচামরিচ আছে, তো সেগুলো খাচ্ছি আপাতত। আবার নিয়ে আসছে, এখানে নিয়ে আসছে কিছু আমড়া। আমরা এখন বাজারে অনেক পাওয়া যায়, আর আমরা কিন্তু খুবই মজা। দুপুরবেলা একটু ভর্তা করলে আমরা অনেক মজা লাগে। আপনার ভাইয়া, আপনাদের ভাইয়া খুব বেশি পছন্দ করে। একটু লবণ মরিচ দিয়ে দিলে ও মানে খেতে খুব ভালোবাসে। এখানে নিয়ে আসছে লেবু। লেবুগুলো খুবই টাটকা ছিল, মানে একদম সতেজ টাটকা ছিল, অনেক বেশি রস ছিল লেবুগুলোতে, আর খুব ভালো ছিল লেবুগুলো, খেতেও ছালটা বিশেষ করে অনেক মজা। এক হালি লেবু নিয়ে আসছে। এখানে আরও বাজার নিয়ে আসছে যে কাঁকরোল। কাঁকরোলটা আমি ভাজা, চাক ভাজা করি। চাক ভাজাটা গরম ভাত দিয়ে অনেক বেশি মজা লাগে। কার কে অনেকে আছে কাঁকরোল পছন্দ করে না, কিন্তু আমরা শুধু ভাজাটাই বেশি পছন্দ করি। মাঝে মাঝে দুই একটা যদি থাকে তাহলে সবজির সাথে দিয়ে দেই, ভালো লাগে। ইলিশ মাছ দিয়ে কাঁকরোল, আলু, পটল একসাথে, বেগুন একসাথে যদি একটা তরকারি রান্না করি, এটা কিন্তু বেশি মজা হয়। ধনে পাতাগুলো এইভাবে কেটে বেছে পরিষ্কার করে রাখবো, যেন ধনে পাতাগুলো ভালো থাকে। পানিটা একটু চালনিতে ছড়ায় রাখলে পানিগুলো শুকিয়ে যায়, তখন কিন্তু বেশ ভালো থাকে। তো আজকের এই ভিডিওটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন লেগেছে আজকের বাজার সদাই, কি কি বাজার নিয়ে আসছে সব কিছু শেয়ার করলাম। আশা করি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে আবারও বললাম, ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অলে ক্লিক করে রাখবেন। তো নেক্সটে আবারও এরকম ভিডিও নিয়ে আসব, আপনাদের সাথে শেয়ার করব। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন, আমার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।